এবং আমাদের একটাই স্বপ্ন, আমাদের একটাই চাওয়া যে আমরা সারা বাংলাদেশের কোন মসজিদ, হানাফি আহলে হাদিস দিয়ে কথা নয়, সারা বাংলাদেশের কোন মসজিদে যেন মক্তব বন্ধ না থাকে। এটা শুধু একজন দিয়ে হবে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দিয়ে হবে, আর কাউকে দিয়ে হবে? হবে না। এখানে প্রত্যেক যে মানুষ বসে আছে তারা সবাই কোনো না কোনো মসজিদের সাথে সম্পৃক্ত। প্রত্যেক মানুষকে নিজেকে জিজ্ঞেস করা উচিত, আমি কি কোরআন পড়া জানি? যদি কোরআন পড়া না জানি তাহলে সবই বৃথা। ইসলামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কোরআন পড়তে পারা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মানুষের জন্য পাঠিয়েছে, হুদাল লিন-নাস। এবং আসমানের নিচে জমিনের উপরে সরাসরি আল্লাহর সাথে সম্পৃক্ত কিছুই নেই পৃথিবীতে পবিত্র কোরআন ছাড়া। যে বাড়িতে কোরআন পড়া হয় সেই বাড়িতে বরকত অবতীর্ণ হয়, যেখানে কোরআন নাই ওই বাড়ি কবরের চেয়ে অন্ধকার। যে মানুষ জীবনে কোরআন পড়ে তার জীবনে বরকত আছে, যে মানুষ জীবনে কোরআন পড়ে না তার জীবনটা কুকুর শ্রীগালের মতো। আপনি জীবনে সব কিছু করলেন কিন্তু শুধু কোরআন শিখতে পারলেন না, এর উত্তর আল্লাহর কাছে কি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। হে দুনিয়ার মানুষ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উম্মতের একটা অংশকে পৃথিবীর সর্বোচ্চ ক্ষমতায় বসিয়েছে এই কিতাব দিয়ে, আর আমার উম্মতের একটা অংশকে পৃথিবীর সর্বনিম্ন স্তরে নামিয়ে দিয়েছে এই কিতাব দিয়ে। কেন? আমার উম্মতের প্রথম অংশ এই কিতাব পড়তো, জানতো, হাফেজ ছিল, আলোচনা করত, জ্ঞান অর্জন করত, শিখত। এই জন্য তারা সারা পৃথিবীর সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছিল। আর আজকে মুসলমানেরা পৃথিবীর সর্বনিম্ন শিখরে কেন? কয়জন মুসলমান কোরআন পড়া জানে? বাংলাদেশের সরকার সাক্ষরতার হার নির্ধারণ করে। আমি পরামর্শ দিব, সাক্ষরতার হার নির্ধারণ করতে হবে যে কোরআন পড়া জানে ও শিক্ষিত, যে জানে না ও মূর্খ। এইটার উপর ভিত্তি করে সাক্ষরতার হার করতে হবে। বাকিগুলো তো আছে, কিন্তু মৌলিক সাক্ষরতা আপনাকে বিবেচনা করতে হবে। প্রত্যেক মসজিদের কমিটিকে বিবেচনা করতে হবে যে আমার মসজিদের অধীনে যে গ্রাম আছে এর মধ্যে কয়জন শিক্ষিত, যে কয়জন কোরআন পড়তে জানে ও কয়জন শিক্ষিত। যারা জানে না তারা শিক্ষিত নয়, এ কথাই ঠিক। সম্মানিত উপস্থিতি, কোরআনের গুরুত্বের উপর আরো আলোচনা করা যাবে, আমি আমার মূল বক্তব্যের মধ্যে আরো আলোচনা করবো ইনশাআল্লাহ। তা আমরা চাই যে দাওয়া ইলাল্লাহ যে কার্যক্রমগুলো করতেছে এটা জনকল্যাণমূলক, জনসেবামূলক, কল্যাণমুখী কার্যক্রম, শিক্ষামূলক কার্যক্রম। এই কার্যক্রমে জনসাধারণের সহযোগিতা, প্রশাসনের সহযোগিতা এবং আপনাদের মতো যারা মানুষজন সমাজের দায়িত্বশীল আছে তাদের সহযোগিতা এবং আন্তরিকতা আমরা একান্তভাবে কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। জি ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ।
ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম। ফুলবাড়ি একটা জলসা আছে ওখানে।
আচ্ছা, আপনারা যারা একটু পিছন দিকে আছেন বা সামনের দিকে আছেন, একটু এগিয়ে আসলে পিছনে আরো মানুষ আসতেছে, তারা বসার সুযোগ পাবে। একটু আমার যেহেতু বক্তব্য শুরু করিনি, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটু আস্তে আস্তে এগিয়ে আসেন। আজকে অত কুয়াশা নাই, আজকে অত শীত নাই, আলোচনার পরিবেশ আছে। গত 2-3 দিন যত প্রোগ্রামে গেলাম প্রচন্ড শীত, প্রচন্ড কুয়াশা, আলোচনার পরিবেশ ছিল না। জি, সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু তাজকিয়াতুন নাফস। তাজকিয়াতুন নাফস এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে অন্তর পরিষ্কার করা, আত্মাকে পরিষ্কার করা, মনকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। বাংলা ভাষায় এই বিষয়ে তেমন কোনো বক্তব্য পাওয়া কঠিন আছে। যদিও গত কয়েকদিন বিভিন্ন জায়গায় ইসলামী অর্থনীতি বনাম পুঁজিবাদী অর্থনীতি, বস্তুবাদী সমাজ ব্যবস্থা বনাম ইসলামী সমাজ ব্যবস্থা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, তার গুণাবলী ইত্যাদি বিষয়ের উপর আলোচনা করেছি। আজকে আপনাদের সামনে আলোচনার বিষয়বস্তু তাজকিয়াতুন নাফস, আত্মার পরিশুদ্ধতা, মনের পরিষ্কার পরিচ্ছন্নতা। এ বিষয়ে বক্তব্য দেওয়া কেন প্রয়োজন, আমার এবং আপনার কেন শোনা প্রয়োজন, সেটা আগে আমরা জানি। আত্মার পরিশুদ্ধতা, অন্তরের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে বক্তব্য কেন শোনা প্রয়োজন, কেন দেওয়া প্রয়োজন? আমরা যারা এখানে সামনে বসে আছি, সকলের এই শরীরটা, এই হাত, এই পা, এই মাথা, এই দেহ পৃথিবীতে তৈরি হয়েছে। পৃথিবীর আলো বাতাস, পৃথিবীর অক্সিজেন, পৃথিবীর মাটি পানি, পৃথিবীর গাছপালা, ফলমূল, ভাত, তরি তরকারি খেয়ে আমাদের এই শরীর তৈরি হয়েছে। আমাদের এই শরীর ঠিক যখন মায়ের পেটে ছিল তখন এরকম নিথর অচল অকেজো একটা গোস্তপিণ্ড পড়েছিল।
সে অচল, অকেজো, নিথর গোস্তপিণ্ডে 4 চল্লিশের দিন তথা প্রথম 40, দ্বিতীয় 40, তৃতীয় 40, চতুর্থ 40-এর দিন, নির্ধারিত দিনে নির্ধারিত সময়ে মহান আল্লাহর নির্ধারিত ফেরেশতা আসমান থেকে একটি রূহ নিয়ে এসে আমাদের ওই নিথর গোস্তপিণ্ডের মধ্যে ফুঁ দিয়ে যায়। ফুঁ দিয়ে যাওয়ার পর বাচ্চা মায়ের পেটে হাত পা নাড়াচাড়া শুরু করে, তার আগ পর্যন্ত একটা গোস্তপিণ্ড। ঠিক এক নির্ধারিত দিনে, এক নির্ধারিত সময়ে, এক নির্ধারিত ফেরেশতা এই দুনিয়ার তৈরি শরীরের মধ্যে থেকে ওই রূহকে বের করে নিয়ে যাবে। যেই দিন বের করে নিয়ে যাবে ওই দিন আমার এই শরীর আবার মায়ের পেটে যেমন গোস্তপিণ্ডের মতো পড়েছিল, এই দুনিয়াতেও তেমনই গোস্তপিণ্ডের মতো নিথর দেহ পড়ে থাকবে। কিন্তু দেহটা তৈরি হয়েছিল দুনিয়াতে, আর রূহটা এসেছিল আসমান থেকে, চলে গেল আসমানে, ইল্লিন অথবা সিজ্জিনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে চলে গেল। এই রূহ, এই আত্মা, এই অন্তর সম্পর্কে আমরা আলোচনা করব। তার প্রথম বক্তব্য কি? অন্তর, আত্মা এবং রূহ পৃথিবীতে তৈরি নয়। কোথায় থেকে এসেছে? কোথায় থেকে? তার মানে আমার এবং আপনার মধ্যে এমন কিছু আছে যেটা পৃথিবীতে তৈরি হয়নি। কোথায় থেকে এসেছে? সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। আপনাদের প্রত্যেকের মধ্যে রূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। এবার দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনি যদি আমাকে কোনো মেসেজ দিতে চান, কোনো কথা বলতে চান, যেভাবে ছিল ঠিকই ছিল, আপনি যদি আমাকে কোনো মেসেজ দিতে চান, কোনো কথা বলতে চান, কোনো সংবাদ পৌঁছাতে চান, হয় লেখার মাধ্যমে দিতে হবে, না হয় মুখে বলতে হবে। সেটা আপনি কানে কানেও বলতে পারেন, জোরেও বলতে পারেন, অথবা লিখে দিতে হবে, আমি পড়ব। এর বাইরে আমি এখানে বসে থেকে আপনার অন্তরে কোনো কথা দিব, ওই পিছনে একজন বসে আছে তার অন্তরে কোনো কথা এখানে বসে থেকে দিব, লেখার মাধ্যমেও নয়, মুখে বলেও নয়, ডাইরেক্ট তার অন্তরে দিব, এই ক্ষমতা আল্লাহ পৃথিবীর কোনো মানুষকে দেয়নি। আমি আমার স্ত্রীর অন্তরেও কোনো কথা দিতে পারবো না, আমার স্ত্রীও আমার অন্তরে কোনো কথা দিতে পারবে না। দিতে চাইলে মুখে বলতে হবে, কলমে লিখতে হবে, এর বাইরে কোনো উপায় নেই। কিন্তু পৃথিবীর একমাত্র সৃষ্টিজীব শয়তান, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমতা, এই পাওয়ার দিয়েছে, যে সে ওই যে আসমান থেকে যে অন্তর, রূহ, মন, হৃদয়, যেটাই বলেন নফস, সেটার মধ্যে শয়তান কথা দিতে পারে। এই ক্ষমতা আল্লাহ কাকে দিয়েছে? শয়তানকে। আপনারা সূরা নাস পড়েছেন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ওই শয়তান থেকে পরিত্রাণ চাই যেই শয়তান মানুষের হৃদয়ে, মানুষের অন্তরে, মানুষের মনে, মানুষের নফসে কথা ঢালতে পারে, কথা দিতে পারে, কথা পৌঁছাতে পারে, মুখে বলা ছাড়া, কাগজে কলমে লেখা ছাড়া, মুখে বলা ছাড়া, কাগজে কলমে লেখা ছাড়া, সরাসরি ডাইরেক্টলি অন্তরের মধ্যে কথা দিতে পারে কে? শয়তান।